ও, কি অবস্থা সবার, কেমন আছো? তো এই তো আর কি, আমরা এখন মোটামুটি একটা পার্মানেন্ট টিম নিয়ে রেগুলার অফিসে কাজকর্ম করতেছি এবং এই টিমটা আমাদের আরেকটু বড় হবে, অফিসটা একটু বড় হবে। সো আমরা চাচ্ছিলাম যে আমাদের এই বছরের হালকেনস্টাইনের যে কন্টেন্ট টিম যেটা, সেটাতে নতুন ট্যালেন্ট, নতুন মানুষজন রিক্রুট করা। এটাতে তোমার লাভ, তুমি টাকা কামাবা, রেকগনিশন পাবা, সার্টিফিকেট পাবা। আমাদের আউটপুট কি, আমরা তোমাদের কাছ থেকে কাজ পাবো। So what is content team? Content team তুমি ভার্সিটি লেভেলে পড়াশোনা করলেও জয়েন করতে পারো, এইচএসসি লেভেলে পড়াশোনা করলেও জয়েন করতে পারো, বাট তোমার যে স্কিলটা লাগবে সেটা হলো তোমাকে প্রপার পাওয়ার পয়েন্ট স্লাইড বানানো জানতে হবে এবং মোটামুটি মিডিওকার লেভেলে হলেও টাইপিং পারতে হবে, বাংলা, ইংলিশ, সায়েন্টিফিক এই মিডিওকার লেভেলে টাইপিংটা পারতে হবে। এই দুইটা স্কিল যদি তোমার মধ্যে থাকে এবং তোমার যদি এসএসসি এইচএসসি সিলেবাস নিয়ে মিনিমাম একটা ধারণা থাকে, তাহলে কিন্তু তুমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে গুগল ফর্মটা আছে কন্টেন্ট টিমে জয়েন করার জন্য, সেটা ফিল আপ করে ফেলতে পারো। দেন আমরা টিম থেকে তোমার একটা ছোট্টখাটো একটা সিলেকশন প্রসেসের মধ্যে দিয়ে তোমাকে কিন্তু নিয়ে নিবো আমাদের টিমে। সো যারা যারা বসে আছো, কাজ খুঁজতেছো, টাকা কামাইতে চাচ্ছ, আজকে আমাদের হালকেনস্টাইনের কন্টেন্ট টিমে জয়েন করো। আশা করা যায় যে তোমাদের সাথে আমার অফিসে দেখা হবে। আসসালামু আলাইকুম, টাটা।